সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত এই যে মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে মোহাম্মদ ভাই ধরছে একটা বিশাল অফারের খামার, খামার ধরছে একটা সুন্দর, দেখেন একবারে মানে ছাগলগুলো সব পারফেক্ট ছাগল।
সব হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি ভাই, পারফেক্ট।
পাঁঠাটাও এই দেখেন, পাঁঠাটাও একটা পারফেক্ট পাঁঠা, আর ছাগলগুলো পারফেক্ট ছাগল।
জি ভাই,
আচ্ছা, এই যে আমরা এখন ছয়টা ছাগল দেখাচ্ছি একটা প্যাকেজে, তাই না?
জি ভাই,
এই এই ছয়টা ছাগল একটা প্যাকেজে, চারটে পাঁচটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, তাই না সজল ভাই?
জি ভাই, জি
এই একটু সাইজকে ধরেন, হ্যাঁ এই যে। তাহলে আমরা একটা একটা করে একটু দেখাই আমার দর্শকের, সবগুলো একটু জাত বয়স সহ দেখাই একটু।
হ্যাঁ, একটা একটা করে দেখায় না। জি
আচ্ছা, আমরা এই যে কালো প্রিন্টারটা থেকে শুরু করি।
জি ভাই, এই যে
আচ্ছা ভাই, এই এই বাচ্চাটার বয়স কত হয়েছে কোন?
এটার বয়স আপনার তিন সাড়ে তিন মাস।
এই দেখেন, আর একটু সোজা করে ধরেন।
এই যে দুই পাশে দেখা দিই, এই যে
এই যে দেখেন, নাক কান মুখ আর শরীরের গ্রোথ, মানে বললাম যে একটা প্যাকেজ আছে, পারফেক্ট পারফেক্ট একটা প্যাকেজ। মানে এই প্যাকেজটা আপনার একটা খামার এবং খুবই সুন্দর খামার হবে। মানে প্যাকেজের ছাগলগুলো প্রতিটা ছাগল কোয়ালিটি সম্পন্ন, হ্যাঁ হাই কোয়ালিটি ছাগল।
হাই কোয়ালিটি ছাগল দিছি ভাই।
প্যাকেজের দাম আমরা বলবো, যেই আসুক প্যাকেজটা নিয়ে রাখেন। পাঁঠাটাও ভালো। হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা একটা গেল, এই যে আরেকটা মেয়ে বাচ্চা, দেখেছেন?
এই যে একটা
আমি বললাম যে প্রত্যেকটা মেয়ে বাচ্চাগুলো দিছে ভালো সুন্দর, কালার টালার নাক কান মুখ সুন্দর।
খুবই সুন্দর সুন্দর।
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। আচ্ছা এই যে আরেকটা, এই যে দেখেন, এটা আরো আরো একবার কিউট একটা বাচ্চা, আমার কাছে খুব খুব পছন্দের বাচ্চা।
এই যে একটা
দেখেন নাক কান মুখ, ছোট্ট মুখ, এই পুতুলের মতো, দেখেন পছন্দের বাচ্চা।
মুখ ছোট্ট পুতুলের মতন।
আচ্ছা এটাও দিয়ে দেন, ঠিক আছে। এই যে আরেকটা, এই দেখেন, এটারও পিন টিন অনেক সুন্দর।
এই যে একটা
এই যে মাথার দিকে খয়েরি, পিছনের দিকে সাদা, এটাও দিয়ে দেন। আচ্ছা গড়ে মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে ভাই?
আপনার শখ হচ্ছে তিন মাস করে।
আর এই বাচ্চাটা আরো একবারে কিউট বাচ্চা, একবারে দেখেন বাচ্চাটা, দেখেন কালার, নাক কান মুখ, মানে পারফেক্ট,
এই যে এগুলো বাচ্চা তো কাইটে একক ভাবে কিনতে যাবে তাই সতেরো হাজার আঠারো হাজার করে পিস পড়ে।
একবার পারফেক্ট একটা প্যাকেজ দিছে আজকে। দেন এটাও দিয়ে দেন। এই পাঁচটা মেয়ে বাচ্চা চলে গেল। আর এই দেখেন পাঁঠা, পাঁঠার শরীরের গ্রোথ দেখেন, একটু মুখটা এদিক ঘুরে দেন, এই দেখেন, এই যে এপার ওপার একই রকম কালার, এই যে টোটালটাই অ্যাশ কালার।
এই যে বিডার একই রকম দুই পাশে। এই যে অ্যাশ কালার।
এই যে পাঁঠার বয়স কত হয়েছে ভাই?
পাঁঠার বয়স আপনি পাঁচ মাস চলতেছে।
পাঁচ মাস চলতেছে।
জি ভাই।
আচ্ছা, সবগুলো একসাথে নেন।
জি ভাই,
তাহলে এই প্যাকেজটার দাম কত রাখবেন কোন?
পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার।
জি, পঁচাত্তর হাজার।
এই ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন?
সব কিছু দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এই পঁচাত্তর হাজার টাকা নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে হচ্ছে মোহাম্মদ ভাই। এই প্যাকেজটা নিন। পাঠাও যেমন সুন্দর আছে, মেয়ে বাচ্চাগুলোও সুন্দর আছে, মানে প্যাকেজটা একটা পারফেক্ট প্যাকেজ আছে। নিন।
জি,
পাঠার মুখটা একটু এদিক দেন ভাই, এই যে সুন্দর আছে, ফাইন।
যে কটা প্যাকেজ সবগুলা শেষ হয়েছে ভাই। আজকে আরো সুন্দর অর্থে উন্নত উন্নত ছাগল দিয়ে প্যাকেজ করছি।
না, প্যাকেজটা কিন্তু পছন্দ। প্রত্যেকটা ছাগল গেটাপালা ছাগল, প্রত্যেকটা ছাগল পারফেক্ট ছাগল, সুন্দর ছাগল দিছেন। এই যে দেখাই দি সুন্দর করে, এই দেখেন একেবারে নিকটস্থ বাসে। ভাই এই প্যাকেজটা যদি কেউ নেয় তাহলে আপনি কয় টাকা বায়না দিতে হবে কান্ত?
জি ভাই। জি, পাঁচ হাজার টাকা বায়না দিতে হবে।
পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা, পাঁচ হাজার টাকা বায়না দিবেন ছয়টা ছাগল।
ছয়টা ছাগল দুই হাজার টাকা পিস।
আর আগে আমরা কইছি দুই হাজার টাকা করে বায়না দিবেন একটা ছাগল, আর ছয়টা ছাগলে পাঁচ হাজার টাকা বায়না দেবেন।
জি, পাঁচ হাজার টাকা বায়না।
যেটি বারো হাজার টাকা বায়না হয় সেটি পাঁচ হাজার টাকা, তাই না?
জি ভাই।
ও রাইট, ফাইন, ঠিক আছে।